শনিবার আনুষ্ঠানিকভাবে এশিয়া কাপের দিনক্ষণ প্রকাশ করেছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল। এরপর থেকে দিন গণনা শুরু হয়ে গেছে টাইগার ক্রিকেট প্রেমীদের। দীর্ঘ 3 বছর পর আবারও টি-20 সংস্করণে এই টুর্নামেন্ট খেলতে যাবে লাল সবুজের প্রতিনিধিরা। তাই আসরে ভালো কিছু করার জন্য এখন থেকে পরিকল্পনা শুরু করেছে বিসিবি এবং টাইগার টিম ম্যানেজমেন্ট। পাশাপাশি নির্বাচকরা ব্যস্ত সময় পার করছেন ভারসাম্যপূর্ণ একটি স্কোয়াড গড়তে, আর সেখানেই তিন ক্রিকেটার হতে পারেন দলের বড় ট্রাম্প কার্ড। টানা 2 সিরিজ জিতে আত্মবিশ্বাসের তুঙ্গে আছে বাংলাদেশ ক্রিকেট দল। পাশাপাশি তরুণদের পারফরমেন্সে আশাবাদী সমর্থকরা। লিটন দাসের নেতৃত্বে আগের চেয়ে অনেকটাই ইমপ্রুভ করেছে দলের প্রতিটা সদস্য। এদের মধ্যে আলাদাভাবে যে তিনজন নজরে থাকবেন তাদের মধ্যে প্রথম নামটা হলো তানজিদ হাসান তামিম। ভয়ডরহীন অ্যাপ্রোচ, বড় শট খেলার মানসিকতা এবং হার্ড হিটিং অ্যাবিলিটির কারণে এখন বাংলাদেশ দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্যে পরিণত হয়েছেন তামিম। চলতি বছর ব্যাট হাতে এখন পর্যন্ত বেশ সফল তিনি। 2025 সালে এখন পর্যন্ত সংক্ষিপ্ত ফরম্যাটে 11 ম্যাচ খেলে 310 রান করেছেন তিনি, যেখানে 31 গড়ের পাশাপাশি ছক্কা মেরেছেন মোট 21টি।